আমি মরলেও যেন পাই বন্ধুরে গো পূর্ণ জনম লইয়া। আমি মরলেও যেন পাই বন্ধুরে গো পূর্ণ জনম লইয়া। আমি মরলেই করিও আমার মরা না পুরাইও, নাগারিও না দিও বাসাইয়া। বন্ধু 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 বলে নাম শুনাইও কর্ণমূলে গো। তমাল ডালে রাখিও বান্দিয়া রে পূর্ণ জনম লইয়া। আমি মরলেও যেন পাই বন্ধুরে গো পূর্ণ জনম লইয়া। আমার প্রাণবন্ধু দেশে আইলে সখী তোরা সবাই মিলে তমাল বনে যাইয়া লইয়া। কইও তোমার প্রেমে পড়ে তার প্রাণ পাখিটা গেছে উড়ে গো। শুনো কাঁচা রইয়াছে পড়িয়া রে পূর্ণ জনম লইয়া। আমি মরলেও যেন পাই বন্ধুরে গো পূর্ণ জনম লইয়া। আমি মরলেও যেন পাই বন্ধুরে গো পূর্ণ জনম লইয়া।